কিন্তু আশ্চর্য কথা, আজীব কথা, বাস্তব কথা, এই সমাজে দেখা যায় যে ব্যক্তিটা কুরবানি দেয়, ও কুরবানি দিল, আবার ওর বাড়িতে আত্মীয় স্বজনের ভিতর থেকে অবশ্য গোশ আসলো, আসে না? গরিবের তো আত্মীয় নাই, গরিবের তো খাবার নাই। এই জন্য আমরা বলে থাকি ভাই রে, কোরবানির গোস্তটা বেশি করে ভাগটা গরিব দুঃখীদের মাঝেই দেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনি বড় লোক, আপনার আত্মীয় স্বজন বড় লোক আছে, ওদের বাসা থেকে আপনার বাসা থেকে গোস্ত আছে, আপনারা পাঠিয়ে দেন, খুব ভালো কথা। তবে একটা কথা সাবধান করি আজকে মুসলমান, সেটা হলো যার জীবনে যা হয়েছে হয়েছে, অন্তত পক্ষে আজকে খুতবা থেকে আপনি শিক্ষা নিয়ে যান। যে সমস্ত ভাইদের আত্মীয়ের সঙ্গে সম্পর্ক নাই, ভাই বোনের সম্পর্ক নাই, শ্বশুর জামাইয়ের সম্পর্ক নাই, খালা খালুর সম্পর্ক নাই, ফুপা ফুপুর সম্পর্ক নাই, অন্তত পক্ষে আল্লাহর হস্তে এই কুরবানি ঈদুল আজহাকে উপলক্ষ করে সব কিছু ছেড়ে দিয়ে ছিন্ন করে আত্মীয়তার সম্পর্ক আবার নতুন করে জোড়া লাগান। পারবো? ঈদের দিন তাও আত্মীয় স্বজনক ভালোবাসে না, না ওর মুখ আমি দেখবই না, ওর মুখ আমি দেখবই না। তাদের উদ্দেশ্যে দুটো হাদিস আজকে আনছি। হাদিসটা বুখারী শরীফের 5988 নম্বর হাদিস। আল্লাহ নবী কয়, ভালো করে শোনো। আল্লাহ নবী বলেছেন, আন্নার রাহিমা সুজনাতুন মিনার রহমা। সুজনাতুন শব্দের অর্থ হলো শাখা। একটা গাছের যেরকম ডালপালা আছে, শাখা আছে। আল্লাহ পাক বলেন, আমি রহমান, আমার কিছু শাখা প্রশাখা আছে। এই শাখার মধ্যে একটা শাখা হলো আত্মীয়তার বন্ধন, এটা একটা আল্লাহর রহমতের শাখা। আল্লাহ নবী কয়, এই শাখা যারা ভেঙে দেয়, এই শাখা যারা ছিন্ন করে, আমি মহান রব্বুল আলামিন ওয়াসালাতহু ওয়ামান কাতাকা কাতাতুহু, আত্মীয়ের সম্পর্ক আমি আল্লাহর রহমতের একটা শাখা, এই শাখা যারা ভেঙে দেয়, ছিন্ন করে, আমি আল্লাহ তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করি। আর যারা এই শাখাকে ভালোবাসে, এই শাখাকে ঠিক রাখে, আমি আল্লাহ আমার জান্নাতের মধ্যে আমার শাখাকে মজবুত করে আমি ভালোবাসি। সুবহানাল্লাহ। অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক যারা ঠিক রাখবে, আল্লাহ পাক তাদের সঙ্গে সম্পর্ক ঠিক রাখবে। আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করবে, আল্লাহ পাক তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করবে। সম্বন্ধে ভাইরা আমার, আর ছোট্ট একটা হাদিস শোনেন। এই হাদিসটা বুখারী শরীফের মধ্যেও আছে, মুসলিম শরীফের মধ্যেও আছে। হাদিসখানা জুবাইর বিন মুতিম থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ নবী বলে, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন। আবার শোনেন, আল্লাহ নবী বলে, লা ইয়াদখুলুল কাতিউন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, ভাইয়ে ভাইয়ে কথা বলবে না, বোনে বোনে কথা বলবে না, ভাই বোনে কথা বলবে না, ভাস্তে আর চাচায় কথা বলবে না, মামার ফুয়াই কথা বলবে না, খালায় খালুই কথা বলবে না, সে যত বড় হাজি হোক, যত বড় গাজী হোক, যত বড় মুফতি হোক, মুহাদ্দিস হোক, যত পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়ুক না কেন, আল্লাহর দরবারে ইবাদত কবুল হবে। হবে? ভালো করে শোনেন, আল্লাহ রাসূল বলছেন লা ইয়াদখুলু, লা মানে না, ইয়াদখুলু মানে প্রবেশ করা, প্রবেশ করবে না। কে প্রবেশ করবে না? কাতিউন, আত্মীয়ের সম্পর্ক ছিন্নকারী, আল জান্নাতা, জান্নাতে, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আল্লাহর জান্নাতে প্রবেশ করবে নয় আকারের না। কথা কি বুঝতে পারছেন? শুধু আপনাদের সমাজে নয়, প্রতিটি সমাজে এই সমস্যাটা আছে। আপনাদের সমাজে যাদের যাদের আছে এগুলো একটু দূর করে নেন। ঈদ উপলক্ষে পরস্পরের দাওয়াত দিয়ে এগুলো একটু দূর করে নেন। যদি না করেন আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি।